আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো বিকেলে চলে আসছি, বোনকে দুই দিন যাবত মোবাইলে না পেয়ে বোনকে দেখার জন্য চলে আসছি।
দাও এই আমার আমার
তো গতকালকে বিকেল থেকে হলো ফোন দিতেছি দোলাকে, দুই দিন যাবত ফোন দিতেছি গতকালকে বিকেল থেকে, তো আর ফোনে পাচ্ছি না, লাইনে নেই। তারপরে নাম্বারে দিলাম, নাম্বারও মোবাইলে ঢোকে না, মোবাইলে বন্ধ দেখায়। তো এই জন্য ভয়ে বাসায় চলে আসছি যে কি হলো দেখি গিয়ে। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া করে আমি চলে আসছি। আর এখন আসাতে হলো বোন এখন যেতে দিতে চাইছে না, হ্যাঁ হয়ে গেছে।
এবার আমি এই তুমি দেখি না প্লিজ আমাকে একটা দাও দইব।
তো বলতেছে যে তোমাকে বুয়া রান্না করে খাওয়াবো আলু দিয়ে। তো আলু দিয়ে রান্না করে বুয়া রান্না করবে। তো বলতেছে কি খাবা, অনেক রিকোয়েস্ট করার পরে হ্যাঁ হয়েছে, ভর্তাটা এবার ঠিক হয়ে যাবে, লবণ ঠিক আছে।
আগে আমি আমি একটা দুইটা একসাথে খাবো না একটা।
তো
আচ্ছা আমি
আচ্ছা ও তো বউয়া রান্না হয়ে গেছে।
আমি
আর এইদিকে হলো এই যে রসুন নিয়েছে, রসুন ভর্তা বানাবে বলছি। তো এখানে কড়াই বসাই দিছে, হচ্ছে রসুন ভর্তা বানাবে ধনিয়া পাতা দিয়া, সামান্য তেল দিয়া তারপর ভাজছে ফেলে। তো আসার পরে হলো দোলা চিতই পিঠা নিয়ে আসছে, ভর্তা দিয়ে এগুলা আমরা খাওয়া দাওয়া করছি, চাটা বানাইছে। আর আজকে দোলার চাটা এত বেশি মজা হয়েছে কি বলবো, কারণ আমি ভিডিও করতে
এবার আমি সবুজটা না দাও না দিয়া।
অল্প তেল দিলেই হয়ে যায়, বুঝছি, আর তেল দিতে লাগে না। এই রসুন ভর্তাটা এত বেশি মজা লাগে বলার বাহিরে, যে না খাইছেন একবার করে খেয়ে দেখবেন, এটার প্রেমে পড়ে যাবেন, অনেক ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে হলো গরম গরম ভাত দিয়ে এই রসুন ভর্তাটা খেতে। আর আজকে যেহেতু গরম একদম দোয়া উঠা বউয়া, আর শীতের দিন বুঝেন।
আর আজকে হলো দুই বোন, আমরা তিন বোন আর একসাথে হতে পারলাম না, কারণ ইভা গত বৃহস্পতিবার গেছে ওর শ্বশুর বাড়ি, তো এক সপ্তাহ থাকবে। আবার ওইখানে বিয়ের অনুষ্ঠান আছে, ওই বিয়ের অনুষ্ঠানে দাওয়াত করছে, সেইখানে দাওয়াত খেতে চলে গেছে দোহারে। তিতলিকে সবাই মিস করতেছে, তিতলির জন্য সবার মন খারাপ। আর তিতলি তো ওইদিকে গিয়ে একেবারে দুই বোন মিলে কি আনন্দ, আমাদের সাথে কথা বলার সময়ই নেই, তাকাতেই চায় না। আসে মোবাইলের সামনে একটু হাসি দিয়ে আবার চলে যায়। হাঁটা শিখছে না, আর এখন বসার কোনো ইয়ে নাই, হ্যাঁ
দেশে গেছে না।
বসার কিংবা শোয়ার কোনো ই মনেই করে না। যে দোলনা আছে, দাদা দোলনা নিয়ে আসছে না, ওই সারাক্ষণ নাকি ওই দোলনার মধ্যেই বসে থাকে, নামবে না, ওইখান থেকে আসবে না। এত পাকা বুড়ি হয়ে গেছে। চুলার ইটা একটু কমায় দাও, কমায় দিলে কালকে থেকে ফুল গ্যাস। আমি রাত্রে যে মাংসটা রান্না করে রাখছি না, আমি যে কাল সকালে ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায়, ই পাই না, গ্যাসের যতটুকুই থাকে একদম মমের মতো অতটুকু পাই না, একদম অফ হয়ে যায়। তাহলে এই রাত্রে রান্না করে রাখি, পরে মশলা বাইটা আমি রান্না করে রাখছি না, সেই আজকে হ্যাঁ হয়ে গেছে। আজকে হলো মনে করলা সারাদিনই গ্যাস ছিল,
আচ্ছা আমাকে এটার উপরে এই এই জায়গায়
না, আমাদের এখানে তো কমে গেছিল, একবার একেবারে কমে গেছিল, পরে আস্তে আস্তে বাড়ছে।
আর ওই কয়দিন না, আজকে আমাদের এখানে কমে নাই, মানে
ওই দুদিন যেমন বাড়ে না, একদম কমই ছিল, কিন্তু আজকে একটু বাড়ছে।
হ্যাঁ না, যেমন তিন ভাগের এক ভাগ ফুল গ্যাস থাকে না, ওইটা তিন ভাগ করলে যতটুকু থাকে ওই এক ভাগ ছিল, কিন্তু প্রতিদিন তো আর এক ভাগও থাকতো না।
হুম। মা গো মা, এই দিদি রসুন রয়ে গেছে গা।
হলো আজকে আমার অনেক পছন্দের জিনিসগুলো রান্না করছে, মিষ্টি কুমড়া ভাজি করছে, আবার দোলার শাশুড়ি হলো দেশ থেকে লাউ নিয়ে আসছিল, সেই লাউ রান্না করছে,
এই যে
আর হলো শিং মাছ রান্না করছে।
দরজা ইউজ করা যাবে দরজা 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 দরজা।
হ্যাঁ শিং মাছ কি দিয়ে রান্না করছে আমাকে খাওয়ার জন্য অনেক বলছে, ভুনা করছে পেঁয়াজ দিয়ে।
আচ্ছা এখন এটা বাদে দরজা।
হুম, আর দোলার ছোট্ট একটা পাটা, অনেক কিউট লাগে এই পাটাটা, অনেক সুন্দর।
ও এটার উপর উঠবা,
এটার মধ্যে এখন রসুন ভর্তাটা বানাবে।
তবে এটার উপরেও থাকা দরকার।
আর দেখেন ওরা এত ডিস্টার্ব করতেছে, আমি কথাই বলতে পারি না। কি করো সাদাত, কোথায় উঠছো তুমি?
এভাবে করে দিও না, হাত দিয়ে দিয়ে না নিচে।
দেখেন কোথায় উঠছে, দেখেছেন কোথায় উঠছে?
হাত ধরে এটা মুশকিল।
ও একাই একশো। কি করো?
তুমি চ্যালেঞ্জ।
আচ্ছা, আমার কোনো কিছু দাও আমাকে।
না, হ্যাঁ, এগুলো ইম্পসিবল, তোমার হাত দিয়ে।
আচ্ছা, এটা
দিয়া দুষ্টামি করবা না।
ওকে মামি।
সাদাত নামো।
হুম, ওই যে ওইটা নামাবো।
ভিডিওটা অফ করো।
কোনটা?
ওই যে।
তো এটা ওই যে এইটুকু ঝাড়ু কই, এই যে ঝাড়ুটা দিয়া।
বল। না না, এটা চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ।
ও চ্যালেঞ্জ করতেছো তোমরা? হ্যাঁ, আর তুমি কি করছো?
ইয়েস।
আমি দেখছি।
দেখো আজকে গোসল করো নাই, কেমন দেখা যাইতেছে।
খুব বাজে, পা ব্যথা করছে।
পারবা না? না
এই তো দোলা হলো, পাটা নিয়ে নিছে, এখন ভর্তাটা বানাবে।
একটু দুইটা শাক কি সুন্দর।
রুলস তো রুলসই।
আমি অবশ্যই তিতি তিতি এটা ভাই, আমি
রুলস রুলস
লাগলে আবার একটু দিও পরে, এখন আর লাগবে না।
রুলস ব্রেক করা ইম্পসিবল।
আচ্ছা,
পারফেক্ট।
এটা হালকা না, এই জন্য।
এই যে দেখো, পাঁচটা। তুমি
তো ধনিয়া পাতা দিয়ে দিছে।
দুই
তো ভর্তাটা বানানো হয়ে গেছে, শেষ।
বলছে না, আমার কাছে এই
এক দুই তিন, এক দুই তিন।
এখন আমরা ই খাবো।
পাটায় মাখা
আর আমাদের বিক্রমপুরের বিখ্যাত খাবার হচ্ছে আমাদের কাছে সবচেয়ে প্রিয় খাবার আলুর বউয়া। সকালের নাস্তায় বলেন কিংবা এই শীতের রাতে,
আমি ওর ধরে দিছিলাম, নাইলে ভাই ছাড়লে
তারপর যখন তখনই খাওয়া যায়, তবে রাতে আর হচ্ছে সকালেই বেশি ভালো লাগে।
এক দুই তিন তিন, এক দুই তিন চার পাঁচ।
আর কোন যখন বলতে
এই তো আমরা দুই বোন মিলে একটু পাটায় মেখে খাবো। ভর্তা বানালে পাটায় মেখে যদি না খান তাহলে এটার স্বাদ আর বুঝবেন না,
হবে না, আমি বলবো।
এতই লাগে।
এক নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো
এই মরিচটার সাথে ডইলা ফেলাও নাহলে।
সতেরো এই এই
এগুলো গরম মনে হয় শরীরে
এ সাতাতে নাকি বিশ পয়েন্ট, আমি দশ
ছাড়তে আমার কত, আমার
এই যে দুই বোন মিলে এখন খাবো পাটায় মাখা।
মাথা যা ঝড় করতেছে না,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কে কে খাবেন চলে আসেন।
সেই মজা হচ্ছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের সেই
আরে আম্মু মারপিট খেলবো।
আচ্ছা
বিক্রমপুরের বিখ্যাত আলুর বউয়া আমরা এখন
খাইবা না এখন?
খেলতাম তো, বাট
খাবো
ইয়ে চাম
এখন ক্ষুধা লাগে
খুব মজা করে।
আচ্ছা তাহলে সমস্যা নেই।
এই যে চামিচ আনছি আমি এদিকে,
এই যে
না, আমার ক্ষুধা
না
তো এদিকে সাদাত দিয়া, সাদাত নিচে
লেগেছে, অনেক ক্ষুধা লেগেছে ভাইয়া,
চামিচটা নিয়ে আসো রাফসিন,
আমার অনেক ক্ষুধা লেগেছে,
জেদুলা, সবাই মিলে একসাথে নিচে বসে পড়ছি আমরা। আর আমরা যখন আসি তখন নিচেই বসি আমরা, কারণ সবাই মিলে একসাথে বসে খাই।
একটু খাইয়ে দিও প্লিজ। ওরে সেই তো দেখো না, এই জায়গায় একটা গাড়ি ছিল,
আর আমাদের খাওয়ার কোনো ই নাই,
দুষ্ট গাড়ি।
চামিচ নাও।
ও কত সুন্দর ছিল
এটা দুইবার চামিচ।
যে যেখানে মন চায় সেখানে বসে আমরা খাওয়া দাওয়া করি।
এটা, কিন্তু ওই জায়গায়
ভাতের চামিচটা আমি ইসের উপরে রাখছি, ওই যে হ্যাঁ না, এই যে বাদ দিয়ে বসে গেছি, ও ওই পাশে যাও।
হ্যাঁ এই যে মাইক্রোটার কাছে দিয়েছে।
ফিঙ্গার ফিঙ্গার দিয়েছিলাম, এটাকে আপনি লাভ দিয়েছে।
এই যে বিখ্যাত আলুর বউয়া বিক্রমপুরের, কে কে খাবেন চলে আসেন।
হ্যাঁ তুমি মিয়া
আরো দাও,
সাদা
না এগুলো খায় নে, ধরো
আর একটু দাও।
ভান করে
আমার হাত চলে যাচ্ছে। এই যে এটা,
এই যে ধরো না,
মজা না, একটু কমাও।
আর একটু দাও দিয়ারে।
আরে খাইয়া নেই তারপরে আবার নিয়ে
থাক,
এই তরকারি আবার কমাও।
ভর্তা ভর্তা
হুম হুম।
ভর্তা আছে, শিং মাছ আছে।
পেট করে নাও সাদা
ভর্তা দেখো না,
খাইয়ে দাও, নিচে রাখো, আমি নিজের হাত দিয়ে খাবো। আমি নিনিটা বুঝছি।
হাত দিস.
নাও ভর্তা নাও না, নাও, আমি এইভাবেই করতে পারি না।
বেশি করে লাও। দুই একটা বাটি নিলে ভালো তো।
আম্মু গরম গরম
আমরা কিন্তু বিক্রমপুরের মানুষ, আমরা অনেক খাদক মাশাআল্লাহ, আমরা অনেক খেতে পারি।
খাও, ভর্তা দিব দিয়া, ভর্তা নিয়ে নাও মা।
দাও হয়ে গেছে। না আমাকে ভর্তা দিও না, আমি আমি একটা কথা বলবো, আমি একটা কথা আমি ভিডিওর ভিডিওর সময় এটা বলার।
এইবাকে মিস করতেছি। কথা আমাদের সব বিক্রমপুরের সব মানুষ তো আর খায় না, আমি আমুনি তো অনেক খেতে পারি, দেখো না অনেক খাই, এর জন্যই তো আমুনি এত মোটা।
তোমার তোমার ভাতের
এই তুমি
আমুনি খেতে অনেক পছন্দ করি।
চুল বরকত দেখছো, এটা আল্লাহর রহমত।
আমার চুল সবসময় পড়তে, সকালে তিন চারটা একসাথে করেছিলাম,
হ্যাঁ
তো চুল বারবার পড়ছে কেন?
নাও খাও, খাবার খাও।
হ্যাঁ দেখা লাগে আমার চুল উঠলে, একটা টান দেই উঠে যায়।
তাহলে কোন?
আম্মু
এই যে এখান থেকে বললো মনে হয়।
এখন দেশে
চুল গোড়া থেকে উঠালে আর ওইটা হয় না।
না না না
হার মানতে হবে।
নো, সেদিন তোমার কাছে আমি হার মানছি দেখে আজকে হার মানতে আসি।
হবে।
আরে না, ই স্যার না না, হাতে ব্যথা পাবি
খুশি।
হার মানতে হবে।
না, যাও।